আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে অনেকটা কমে গেল পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বা পাইকারি বাজারে কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভাই, বেচা বিক্রি কেমন আছে ভাই?
এটা আসলে হাসবো না কাঁদবো কোনো কিছু ভাষা নাই, মানে এত খারাপ পরিস্থিতি কোনো সময় শ্যামবাজারে দেখি নাই, এত খারাপ বেচা কিনা, কোনো মানুষ নাই, বেচা কিনা নাই, মানে শুধু লেবার আছে আর আমরা গদি স্টাফ আছি, কোনো বেচা কিনা নাই বাজারে, খুবই খারাপ অবস্থা।
আচ্ছা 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 ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
আচ্ছা ভাই, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
পেঁয়াজ আছে আপনার রাজশাহীর পেঁয়াজ আছে, রাজবাড়ির পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, প্রায় সব জায়গার পেঁয়াজই আছে, কিন্তু বেচা কিনা নাই, সব পেঁয়াজই আছে, না বেচা কিনা নাই
বেচা কিনা নাই টোটালি। আসলে ভাই এই বছর এমন কেন ভাই? সামনে তো ঈদ
আসলে ঈদটা এমন সময় আসছে, এই সময়টা আসলে প্রায় বছর একটু কম বেশি বেচা কিনা ছিল এই ফলের মৌসুমটা আসলে, কিন্তু এই বছরে এখন সবচেয়ে বেশি খারাপ দেখছি, এত খারাপ অন্য সময় দেখা যায় না।
ভাই, আড়তদারের বেচা কিনা হইলে সামনে ঈদে দুইটা টাকা খরচ করতে পারবে।
না, এবার আড়তদারের ঈদ করতে কষ্টই হইব। আড়তদারের যে অবস্থা, পজিশন, সামনে ঈদের সামনে যে এমন যদি বেচা কেনা হয় তাহলে আড়তদারেরা কুরবানি অনেকেই হয়তো দিতেই পারবে না, এমন একটা অবস্থা।
আচ্ছা ভাই, আড়তের যে লেবার গুলো আছে তাদের কি অবস্থা?
তাদের অবস্থাও খারাপ, আমাদের গদি স্টাফ আমরা যারা থাকি আমাদের অবস্থাও খারাপ, সর্বোপরি সবাই খারাপ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই পেঁয়াজের
ব্যাপারী যারা এই যে মাল কিনে নিয়ে আসছে তাদেরও লস আছে, তাদেরও মন মানসিকতা খারাপ, মানে একটার সঙ্গে তো আরেকজনা জড়িত থাকে।
জি জি
পেঁয়াজ ব্যাপারী পেঁয়াজ লেছে, পেঁয়াজের সঙ্গে লিভার জড়িত, আমরা জড়িত, সবাই জড়িত, সব কিছু মিলে সবাই খারাপ অবস্থায় আছে।
সবাই জড়িত। আচ্ছা, তো ভাই আজকের বাজারে আহ পেঁয়াজের দাম কেমন চলছে একটু জানাবেন।
পেঁয়াজের বিক্রি হয়েছে আজকে আপনার বিয়াল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা, তবে এই তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ এইভাবে বিক্রি হয়েছে অ্যাভেলেবল।
হ্যাঁ, এই মিল
অ্যাভেলেবল কি ষোলো বেচা কিনা যায় দুই চার বস্তা বিক্রি হয়েছে, এইভাবে বিক্রি হয়েছে।
আচ্ছা, এই মিলে যে এই যে উঠানামা করতে আছে পেঁয়াজের বাজার, কি পেঁয়াজের কি সামনের দিকে কি বাড়বে না কমবে ভাই?
হ্যাঁ, না আপাতত কোনো মোটামুটি ঈদের পর্যন্ত আর খুব একটা ভালো লক্ষণ দেখি না, মানে ঈদ পর্যন্ত যে ভালো হবে এই লক্ষণ খুবই কম, কারণ যেভাবে বেচা কিনা শুরু হয়েছে এভাবে যদি চলে তাহলে আর বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম আছে।
ভালো লক্ষণ দেখা যায় না ভাই। আমরা এই যে যারা ক্রেতা তাদের কাছ থেকে শুনলাম নাকি আহ এলসি পেঁয়াজ আসলে বলে এই পেঁয়াজের বাজার কমে যাবে, সেজন্য নাকি আড়তে বেচা কিনা কম,
না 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 না, এলসি তো নাই, বেশ কিছুদিন ধরেই এলসি নাই। এলসির জন্য বর্তমানে কোনো বাজারে আপ ডাউনের কোনো ই নাই। যা কিছু হচ্ছে দেশি পেঁয়াজেরই আমদানি এবং বেচা কেনার উপর হচ্ছে। আমদানি যতটুকু যাই আছে কিন্তু বেচা কিনা নাই বাজারে।
বেচা কিনা নাই।
বেচা কিনা থাকলে আপনার আমদানি হলেও বাজার কমে না, বাজার উপরের দিকে যায়। কিন্তু বেচা কিনা না থাকলে যা আছে এইগুলাই লিয়ার লোক নাই, কেন কিচ্ছু করে নাই, বাজার অটোমেটিকলি কমতে আছে।
পেঁয়াজের তো আছে, আমদানি আছে না,
যা আছে মোটামুটি আমদানি আছে, খারাপ না।
ভালোই আমদানি আছে পেঁয়াজের।
কিন্তু এই আমদানির উপরে যে বেচা কিনা হওয়ার কথা সেই পরিমাণে বেচা কিনা হচ্ছে না। বেচা কিনা তার মানে এখন বর্তমান যে আগে বেচা কিনা তার চার ভাগের এক ভাগ বেচা কিনা নাই বাজারে।
আচ্ছা, এই যে ভাই পিছনে এই পেঁয়াজটা কোন কোন জায়গার বললেন?
এই পেঁয়াজটা পাবনার পেঁয়াজ এটা।
পাবনা পেঁয়াজ, এই সেই বিখ্যাত পাবনার পেঁয়াজ,
হ্যাঁ পাবনা, এই সেই বিখ্যাত পাবনা, বিখ্যাত রাজবাড়ি, সবচেয়ে বেশি বিখ্যাত নাম করা পেঁয়াজ রাজশাহীর পেঁয়াজ, এটাও আছে।
সবচেয়ে রাজশাহীর পেঁয়াজ ভালো।
হ্যাঁ, এক সময়ের সবচেয়ে জনপ্রিয় বিখ্যাত পেঁয়াজ বলতেই আপনার রাজশাহী তাহিরপুর বানেশ্বরের পেঁয়াজের নাম বোঝাইতো।
আচ্ছা, এই সেই কত চলছিল ভাই?
এটা সেই তাহিরপুরের পেঁয়াজ। এগুলো এটা কোনো চলে না, বেচতে পারি নাই, মাল নামছে বেচতে বিক্রি করতে পারি নাই। পাঁচচল্লিশ ছিচল্লিশ দাম চাই বিক্রি হয় নাই এখন,
পাঁচচল্লিশ ছিচল্লিশ দাম চানে তো ফ্রেশ পেঁয়াজ।
এখনো বিক্রি করতে পারি নাই। তারপরও
হাই হাই ভাই, কোন কি ভাই?
কিছুই বলার নাই ভাই, বলার মতো কোনো ভাষা নাই।
তো আরো তারিখে এইভাবে চলবে কয়দিন ভাই?
মানে আমাদের আড়তদারদের সবারই বর্তমানে আড়তদারি করে যেভাবে চলার কথা সেভাবে চলছে না, আড়তদারিতেও লস হচ্ছে।
আচ্ছা ভাই, এই যে পাবনার পেঁয়াজ কত চলছিল ভাই?
এটা আপনার বিক্রি করছি চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ চুয়াল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করছি, কিন্তু বিক্রি করি নাই বললেই চলে।
চৌচল্লিশ টাকা।
ওই দুই চার বস্তা হয়তো বিক্রি হয়েছে। এগুলা পেঁয়াজ নামলে তো সকালে বিক্রি হয়ে যাওয়ার কথা, যে কটা পেঁয়াজ আছে, কিন্তু আসলে সব পেঁয়াজই রয়ে গেছে, বিক্রি হয় না।
আজকে সর্বোচ্চ কত টাকা দাম আছে?
এই পাঁচ ছয় টাকাই দাম, পাঁচচল্লিশ ছিচল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশে বিক্রি হয়েছে।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ। আর নিচনে আছে কত আজকে? বিয়াল্লিশ তেতাল্লিশ। এই পিছনের এটা কোন জায়গার ভাই?
এটা রাজবাড়ির পেঁয়াজ, এটা আপনার আজকে তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা বিক্রি করছে।
এটা কত চলছিল? তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা। আচ্ছা ভাই, পাইকারি বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
Zero one seven one eight six four one five four eight, Mohammad Zakir Hossain, এই নাম্বারে যোগাযোগ করলেই চলবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। ওই নাম্বার কি আপনি ব্যবহার করেন না জাকের?
না, গদিতে এটা থাকে, গদিতে ব্যবহার হয়।
আচ্ছা, তো ভাই আমরা আমরা আজকের বাজারে আলু কেমন দামে বেচা বিক্রি চলছে?
প্রোপাইটার জাকির হোসেন। এই সব কিছু মিলেই বেচা কিনা নাই। আলু তো একই সঙ্গে একই বাজারে আলু বেচা কিনা নাই, পেঁয়াজও বেচা কিনা নাই। বেচা কিনা আলু বিক্রি করলে সঙ্গে দুইটা পেঁয়াজও বিক্রি হয়, কিন্তু পেঁয়াজও বিক্রি হয় না, আলু বিক্রি হয় না।
আলুও তো আছে ভাই, ভরপুর আলু আছে, আলু আছে, ভরপুর আলুই আছে,
আলু আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, আলুর আমদানি আছে ভালো। আপনার মুন্সিগঞ্জের আলু আছে, বিক্রমপুর আছে, রাজশাহীর আলু আছে, রংপুরের আলু আছে। আলু হ্যাঁ আলু আছে, কিন্তু আলুর বিক্রি নাই, না বিক্রি।
মাশাআল্লাহ সব জায়গার আলু আছে, বিক্রি নাই। আচ্ছা, তো ভাই এই যে এই এই আলুটা কোন জায়গার ভাই?
এটা রাজশাহী লাল স্টিক আলু, এটা এটা আপনার তেরো চোদ্দ টাকা বিক্রি হয়েছে, যেটা গতকালের আগেও বিক্রি হয়েছে চোদ্দ পনেরো টাকা, আজকে তেরো চোদ্দ, তারপরও বিক্রি করতে পারছি না।
লাল লিস্টে কত চলছিল আজকে? তেরো চোদ্দ টাকা। আর আজকে কি ডাউন?
হ্যাঁ ডাউন, বাজার কম। বেচা কিনা না থাকলে তো অটোমেটিকলি বাজার কমবে। এটা পাইকারি নাই তো, ক্রেতা যারা তারা তো নাই বাজারে, তাহলে বিক্রি করবো কার কাছে? বিক্রি করতে হলে একটা কমে বিক্রি করা লাগছে।
আচ্ছা,
আর এভাবে চলতে থাকলে বাজার তো কমবে আরো।
আচ্ছা ভাই, এটা এটা কোন জায়গার ভাই? এটা
এটা আপনার মুন্সিগঞ্জের আলু, এটা আপনার চোদ্দ তেরো টাকায় বিক্রি হয়েছে।
মুন্সিগঞ্জের। কত চলছিল ভাই? তেরো চোদ্দ টাকা। এটা কি সাদা?
হ্যাঁ, এটা সাদা আলু,
সাদা। আর এগুলো কোন জায়গার ভাই?
এটা বিক্রমপুরের আলু, এটাও সাদা আলু।
এটা এটা বিক্রমপুর না?
হ্যাঁ, বিক্রমপুরের সাদা আলু এটা।
কত চলছিল?
এটা আপনার আজকে তেরো টাকা বিক্রি করছে।
তেরো টাকা।
জি,
আসলে ভাই দুই তিন দিন আগে কি দাম
এটা পনেরো টাকা বিক্রি করছি, গতকালকে চোদ্দ টাকা, তার আগের দিন পনেরো টাকা বিক্রি করছি। আবার এটা এক সপ্তাহ আগে এগুলো আবার দশ টাকা এগারো টাকা ছিল, এখন বাড়ছিল একটু, আবার আজকে কমছে একটু।
বুঝছি, এখন আবার একটু কম।
এভাবে বেচা কিনা হলে হয়তো কমে যাবে আরো।
আচ্ছা, এগুলো কোন জায়গার ভাই?
এটা আপনার রাজশাহীর আলু, এটা রাজশাহীর আলু, এটা আপনার চোদ্দ টাকা।
রাজশাহী। কত চলছিল? চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জের আলু, তেরো চোদ্দ।
আর এগুলো কোন জায়গার ভাই? মুন্সিগঞ্জে। কত চলছিল? তেরো চোদ্দ টাকা।
হ্যাঁ,
সর্বমিলে বেচা বিক্রি কম,
নাই রেকর্ডারে নাই, মানে বেচা বিক্রি নাই বাজারে, খুবই কম।
বেচা বিক্রি নাই করলেই চলে। একটা আড়তে তো অনেক টাকা খরচ,
হ্যাঁ, অনেক খরচ, কিন্তু আমরা যে বেচা বিক্রি আছে এতে আড়তদারি খরচ উঠবে না।
এতে যে আপনাদের আড়তের যে লেবার, এই লেবার তো সামনে ঈদ আসছে ভাই।
আসলে লেবারেরা তো বেতনমুক্ত না, ওরা হচ্ছে বস্তা প্রতি ওরা ডেলিভারি করলে পয়সা পায়, কিন্তু বেচা না হলে তার ডেলিভারি নাই, ডেলিভারি না হলে তোদের পয়সা নাই, ওদের অবস্থা অনেক খারাপ।
আচ্ছা ভাই, এই যে আদা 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 দেখতে পারলাম ভাই, আদা কোন জায়গার ভাই?
কি আদা, এটা ইন্ডিয়ান কেরালা আদা ভাই, এটা আপনার সত্তর পঁচাত্তর টাকা, এটাও বিক্রি নাই।
কেরালা আদা। কত চলছিল ভাই?
এক কথায় বাজারে কোনো আদা রসুন পেঁয়াজ কোনো কিছুরই বিক্রি নাই,
কত চলছে? মানে নিত্যপণ্য যা কিছুই আছে
যাই আছে বাজারে এগুলা কোনো বেচা কিনা নাই, না আড়তের কোনো বেচা কিনা বর্তমানে নাই।
বেচা কিনাই নাই। আচ্ছা আচ্ছা, এই যে ভাই আদা দেখতে পারলাম, আদার বাজার বর্তমানে কি বাড়তি না কমতি?
না না কমই আদা, এগুলো আশি পঁচাশি ছিল দু তিন দিন আগে, আজকে আপনার সত্তর টাকা, তারপরও বিক্রি নাই বাজারে,
সত্তর টাকা, তারপরও বিক্রি নাই।
বিক্রি নাই বাজারে।
আচ্ছা, বুঝতে পারলাম ভাই। রসুন কোন কোন জায়গার আছে ভাই?
রসুন নাটোর আর শিবচরেরটা আছে বর্তমানে।
নাটোর আর শিবচর না?
হ্যাঁ হ্যাঁ, শিবচরের এটা, আর এটা এটা নাটোরের।
এটা শিবচর। কত চলছে?
এ আপনার আশি থেকে পঁচাশি টাকা এটা।
আশি থেকে পঁচাশি টাকা। রসুনের বাজার খবর কি ভাই?
কম, সব বাজারই কম বর্তমানে।
সব বাজারই কম।
আড়তের যেগুলো পণ্য আছে, আদা পেঁয়াজ রসুন আলু সব পণ্যেরই আজকে বাজার কম।
তবে হাটে রসুনের বাজার কেমন চলছে?
একটু ওখানেও কমছে, কিন্তু তারপরে যে বাজার আছে এখানে পড়তে হয় না, না পড়তে হবে।
আর এগুলা কোন চর? এগুলা কি নাটোর?
এটা নাটোর, নাটোরের রসুন, এটা আশি টাকা।
নাটোর কত চলছিল? আশি টাকা। এটা বড় সাইজ না?
হ্যাঁ, এটা এটা পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর। এটা একটু ছোট না?
হ্যাঁ, এটা একটু ছোট, এটা একটু বড়, এটা আশি টাকা, এটা পঁচাত্তর টাকা।
আর এটা একটু বড়, বড়টা আশি টাকা আর ছোটটা পঁচাত্তর টাকা। তাহলে সব মিলে বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি নাই, এবং প্রত্যেকটা পণ্যের বাজারই কম আছে বাজারে। গত দুই দিনের চেয়ে আজকে কম, বাজারও কম আছে বাজার।
কম। আচ্ছা, মানে পেঁয়াজ, রসুন, আলু, আদা।
আদা প্রত্যেকটা পণ্যই আড়তে যে পণ্যগুলো আছে সবগুলারই বাজার কম আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকেন।